দাদা, করোনা ছড়ানোর অভিযোগে একাধিক মুসলিম নেতা, এমনকি দিল্লি মার্কাজ তাবলিগ জামাতের বিরুদ্ধে মামলা হয়েছিল। এখন কোনো প্রমাণ পাওয়া না যাওয়ার কারণে সুপ্রিম কোর্ট বেকসুর খালাস করে দিয়েছে, কি বলবেন?
খুব দুঃখজনক ঘটনা যে করোনাটা পুরো বিশ্বে ছড়ালো, পুরো বিশ্ব লকডাউন হয়ে গেল, তার দায় নিল তবলিগ জামাত। এবং এই দিল্লি সরকার বলুন আর এ সরকার, কেন্দ্রীয় সরকার, তবলিগ জামাতকে টার্গেট করলো সম্পূর্ণ ধর্মীয় বিদ্বেষের কারণে এবং ভারতবর্ষের সমস্ত শহরে এটা ছড়ালো। তাহলে দিল্লির মার্কাজ থেকে সব জায়গায় ছড়ালো, অথচ এইটা যেভাবে ভাইরাল হয়েছে এর জন্য তবলিগ জামাতকে দায়ী করা উচিত না। এবং যদি সরকার আগে থেকে বুঝতে পারতো যেটা কেমন ভাইরাল, তাহলে অত দিন পর্যন্ত ইন্টারন্যাশনাল ফ্লাইট চালু রাখলো, দেশ বিদেশ থেকে লোক ভারতবর্ষে ঢুকলো, জীবাণু নিয়ে আসলো, স্প্রেড করলো, শেষবেলা দুম করে তাদের ওখানে গ্রেপ্তারি শুরু করে দিল। তাহলে কি সত্যি করোনা ভাইরাস ছড়ানোর কোনো মেকানিজম আছে কি? তাহলে পৃথিবীতে যারা এই ভাইরাসকে ছড়িয়েছে তাদের আইডেন্টিফাই না করে কেন মার্কাজকে অ্যাটাক করালো তবলিগ জামাতকে? এবং এতদিন পর যেটা আজকে বেকসুর খালাস দিল, এটা প্রমাণ করলো যেটা মানে ইচ্ছাকৃতভাবে ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর জন্য এবং এদেশে মুসলমানদের যাতে লোক সন্দেহের দৃষ্টিতে দেখে, তাদের প্রতি মানুষের প্রতিহিংসা তৈরি করা যায়, তার রাজনৈতিক ফায়দা তোলা যায়, নির্দিষ্ট সেই উদ্দেশ্যেই এই চক্রান্তটা করা হয়েছিল। যেটা কি বলবো, ভারতবর্ষেরই মুখ পুড়ছে। একটি মানে এত গুরুদুয়ারা খোলা ছিল, এত মন্দির খোলা ছিল, কোথাও থেকে করোনা ছড়ালো না, দিল্লির মার্কাজ থেকে তবলিগ জামাত ছড়িয়ে দিল। এর থেকে নির্লজ্জ, দায়িত্বজ্ঞানহীন মানে অভিযোগ আর হতে পারে না।
এটাই কি উদ্দেশ্য প্রণীত হয়ে করা হচ্ছে?
একেবারে উদ্দেশ্য প্রণীত। মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো, সাধারণ মানুষের মাথায় যদি এটা ঢুকিয়ে দেওয়া যায়, মুসলমানরা, তবলিগ জামাত মানে দাড়ি টুপি বলা মুসলমানরা, তারা এটা ছড়িয়েছে। এবং সেখানে যে আরো ভিডিও এসেছিল, ওরা নাকি কোথায় যেখানে ওদের ডিটেনশন করা ছিল ওরা পিচ্ছাপ করছে, ওরা নোংরা করছে, অমুক তমুক। মানে তবলিগ জামাতের লোকরা সব থেকে পরিচ্ছন্ন থাকে, তাদের ট্রেনিং এর প্রথম পার্টি হচ্ছে পরিচ্ছন্নতা। এবং আজ পর্যন্ত কোথাও কেউ তবলিগ জামাতের উপরে এই ধরনের কথা বলেনি। ওরা দিয়েছিল নার্সের গায়ে থুতু ফেলে দিচ্ছে অমুক তমুক। এই ভিত্তিহীন এটা করা হয়েছিল যাতে দাড়ি টুপরি দেখলেই লোকের মধ্যে ক্ষোভ হয়। এবং এই ঘটনায় কেন্দ্র করে বিভিন্ন জায়গায় তবলিগ জামাতের লোকের উপরে আক্রমণও হয়েছিল। আসলে দেশে দাঙ্গা লাগানোর হাজারো রকমের পন্থা আবিষ্কার করার চেষ্টা করছে। এটাও একটা তারই, যেহেতু তবলিগ জামাত বিশ্বের সব থেকে বড় নেটওয়ার্ক এবং ভারত হচ্ছে তবলিগ জামাতের মার্কাজ, পুরো পৃথিবীর কাজ নিয়ন্ত্রণ হয় ভারতবর্ষ থেকে। আর এইটাকে যাতে থামিয়ে দেওয়া যায়, এরকে বদনাম করে দেওয়া যায় এবং যাতে আগামী দিনে তবলিগ জামাতেও লোক বেরোতে ভয় পায়। যেমন বিভিন্ন মুসলিম সংগঠনকে এরা বদনাম করে দিয়েছে, ব্যান করেছে, কখনো সিমিকে ব্যান করেছে, কখনো পিএফআই কে ব্যান করেছে। এদের উদ্দেশ্য তবলিগ জামাতকেও এমনভাবে বদনাম করে দেবো যে মানুষ আর তবলিগ জামাতে বেরোতে যেতে ভয় পাবে যে বাবা তবলিগ জামাতে গেলে যদি ধরে নেয়। এদের নোংরামোর মানে কোনো সীমা নেই, এরা এরা এতটাই বিষাক্ত।